হ্যাঁ, নিয়ন্ত্রণ করা মানে সম্ভব আছে। যদি যেখানে তৈরি করে সেই ফ্যাক্টরি বন্ধ করলে পারবে, নাহলে কোনো সরকার পারবে না, গ্যারান্টি।
এই যে আমরা তো দেখলাম যে আসলে আপনারা এইখানে যে পলিতে অনেক কিছুই দেখলাম, 10 টাকার 20 টাকার
দেওয়া লাগে, কিন্তু আর যদি পারে একটা যেই মেইন জায়গা যেখানে তৈরি করে ফ্যাক্টরি, ফ্যাক্টরি যদি বন্ধ করতে পারে তাইলে বন্ধ করতে পারবে, নাহলে কিছুতে বন্ধ করতে পারবে না। করবে কি, এখানে বন্ধ করবে, গোড়া দিয়ে করবে, আবার ঘুষ দিয়ে আনিয়ে ফেলাইবে, আবার ব্যস্ত। আমাদের পলিথিন তো রোডে রোডে লই লই আড়ে পলিথিন। হ্যাঁ, পলিথিন যেমন আমাদের এই যে কিছু জিনিস আছে পলিথিন আমরা বিক্রি করি, যাতে খুবই বিক্রি পলিথিন ছাড়া দেওয়া যায় না, নষ্ট হয়ে যায়। যেমন এই আড়ি বেশি, বাদাম বেশি, কিশমিশ বেশি, তারপর ওই যে আপনার বিচি বেশি, ওই যে খাবারের আমলকি টামলকি এগুলো আবি জাবি দেওয়া লাগে, মিষ্টি কুমারি দেওয়া লাগে, এই বিভিন্ন জিনিস দেওয়া লাগে। কিন্তু পলিথিন না দিলে কেউ নিতেও চায় না, আর লাগি এটা সম্ভব লাগে কেন এখানে ভালো করে বাঁধতে থুইতে পারে, ময়লা ময়লা পড়বে না, বা এই ফ্রিজে থুইতে পারে, মালটা ভালো থাকে। কিন্তু পলিথিন এক হিসেবে লাগে, কিন্তু আর যদি পারে ওরা বন্ধ করলে, যে একটু মনে করেন 10 টাকার জিনিস দিয়ে কিনতে গেলে যে সে কি 15 টাকা দিয়ে ব্যাগ দিয়ে গিয়ে মাল কিনবে? হ্যাঁ, টাকাই আছে 10 টাকা দিয়ে মাল নেবে, এই ব্যাগ কি 15 টাকা দিয়ে কিনতে পারবে? পারবে না। কিন্তু এটাও লাগে, কিন্তু পলিথিন ছোটো পলিথিন দিয়ে লাগে, কিন্তু 15টা 10টার মাল কিনলে 15টার মাল ব্যাগ কিনবে না।